আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহর, অসংখ্য দরুদ ও সালাম শেষ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি একটা সমালোচনামূলক আলোচনা আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি মহান আল্লাহ রব রব্বুল আলামিনের তৌফিককে পাথেয় করে। বিষয়টা হচ্ছে, আমাদের এদেশের যত বক্তা আছেন, মানে যাদের বক্তৃতার আসরে শ্রোতা সংখ্যা অনেক অনেক বেশি থাকেন, এই রকম একজন বক্তা যার নাম হচ্ছে বর্ধমানের ইয়াসিন সাহেব। এই ইয়াসিন সাহেব আইনজীবী নাজিয়া নামের মহিলাকে তিনি গালিগালাজ করেছেন। এই ভিডিওটা আমার সামনে আসার পর এর উপর ভিত্তি করে আমি এই উপস্থাপন করছি। আপনারা যারা শুনবেন, দেখবেন, তারা কষ্ট করে হলেও আগাগোড়াটা শুনুন, দেখুন। সহমত পোষণ হলেও মতামত দেবেন, আর যদি ভিন্ন মত পোষণ করেন তবুও কমেন্টস করে যুক্তিসহ আমাকে জানিয়ে সাহায্য করবেন। এবার আমি মূল আলোচনায় আসছি। দেখুন, সর্বপ্রথম আমি বলবো যে নাজিয়া বলে যে মেয়েটা, তার দৃষ্টিভঙ্গি কি, তিনি কি মনের মধ্যে লালন করেন, তিনি কোন দলের সমর্থক, সেই সমর্থন মুসলিমদের অন্তরে কতটা কষ্ট দেয় বা মুসলিমরা উল্লসিত হয়, এ সব তার ব্যাপার। তিনি একজন মানুষ, তিনি একজন আইনজ্ঞ, তার যা মাথায় আসে, তিনি তার যা চিন্তা চেতনা, তার যা পরামর্শ, তিনি সেগুলো দিয়ে থাকেন। কিন্তু তাকে যদি আমার কিছু বলতে হয়, তার জীবন আদর্শ, তার পরামর্শের উপর এমন কিছু কথা যদি আমার বলতে হয়, তাহলে তো আমাকে আমার গণ্ডির মধ্যে থেকে বলতে হবে। অর্থাৎ আমি বলতে চাইছি, ইয়াসিন সাহেব হচ্ছেন একজন ইসলামী বক্তা, তাহলে তিনি যা বলবেন, যা লিখবেন, সেগুলো ইসলামের সঙ্গে তার পূর্ণ সম্পর্ক থাকবে, ইসলামের সঙ্গে তার একটা হারমোনি থাকবে, মিল থাকবে। কিন্তু আমি দেখলাম কোরআনে সূরা আল হুজুরাত এর এগারো নম্বর তেরো নম্বর আয়াতে, অর্থাৎ বাক্যে আল্লাহ যা বলেছেন তার সঙ্গে মোটেই সঙ্গতিপূর্ণ নয় ইয়াসিন সাহেবের এ ধরনের কটূক্তি।
কোরআনে আল্লাহ বলেছেন, আমি সরাসরি আয়াত দিয়েও বলছি না, মানে আরবিও বলছি না, বাংলাও সরাসরি বলছি না, কলেবরটা বেড়ে যাবে। এখনকার দিনের মানুষ বেশি কলেবরওয়ালা, বিশেষ করে আমার মতো কম জ্ঞানসম্পন্ন মানুষের বক্তৃতা শুনতে চায় না। তাই বিষয়টা যাতে সবাই একটু শোনে এবং এর মধ্যে ধ্যান দেয়, তাই এটাকে সংক্ষেপ করে আমি পরিবেশন করছি। আল্লাহ বলেছেন সূরা হুজুরাতের এগারো নম্বর বাক্যের মাধ্যমে যে তোমরা কারো দোষারোপ করবে না, কারো মন্দ নামে ডাকবে না, কাউকে নিয়ে ব্যঙ্গ করবে না, কারো উপহাস করবে না, কারো মন্দ নামে ডাকবে না। তো এর মধ্যে কি অন্যকে গালিগালাজ করাটা লুকিয়ে নেই? তো আল্লাহ বলেছেন মোমেন মুসলিমদের উদ্দেশ্যে, আর যিনি মুসলিমদের শিক্ষক মাওলানা, তার কি এটা শোভন হয়েছে? নিশ্চয় হয়নি। তারপরে আলোচনা সমালোচনার একটা সিস্টেম আছে, সেই সিস্টেম ব্যতি রেখে তিনি মিডিয়ার মাধ্যমে ঢিল ছুঁড়ে তাকে একটা গালিগালাজ করলেন। তার যা চিন্তা চেতনা সেই অনুযায়ী তিনিও ফিডব্যাক দেবেন। তিনি যেসব ফিডব্যাক দিয়েছেন তা দুর্ভাগ্যজনক, কিন্তু তা তিনি যে ফিডব্যাক দুর্ভাগ্যজনকভাবে দিয়েছেন তার আগে তো ইনি তাকে ঢিল মেরেছেন, তিনি পাটকেল ছুঁড়েছেন। এই পাটকেলের জন্যে মূল দায়ী তো ইয়াসিন সাহেব। তিনি তার উদ্দেশ্যে যেটা বলেছেন তার বাংলা মানে হয় শুয়োরের বাচ্চা। এ কথা বলার অধিকার ইয়াসিন সাহেবের নাই। বাংলাতে একটা কথা আছে যে তিনি অধম, তাই বলে আমি উত্তম না হইব কেন? ইসলামও এই কথা বলে। আল্লাহর রসুল তিনি মসজিদে তার সহচরদের নিয়ে অবস্থান করছেন, একজন ইহুদি ভাই এসে মসজিদে প্রস্রাব করলেন। আজকের দিনে যেমন টাইলস বসানো, কার্পেট দেওয়া, মোজাইক করা মসজিদ, তখনকার দিনে মেঝেটা ছিল বালি, ছোট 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 কুচি কুচি পাথর বালির। তার উপরে প্রস্রাব করলেন। প্রস্রাব শুরু হওয়ার পরে তার সহচরদের কেউ কেউ থামাতে গেলেন। আল্লাহ রসুল বললেন, তাকে নির্বিঘ্নে প্রস্রাব করতে দাও। প্রস্রাব শেষ হলে রসুল নম্রভাবে তাকে বুঝিয়ে বললেন, আমরা সারা বিশ্বের যিনি উপাস্য সেই আল্লাহর ইবাদত করি, তার উপাসনা করি এই জায়গায়। তো এই জায়গায় এইভাবে প্রস্রাব করাটা ঠিক কাজ হয়নি। তো এই যে হাদিসটা রয়েছে, তো এই হাদিস কি শুধু জলসাতে সুর টান করে বলার জন্যে, না নিজেদের জীবনে তা লাগু করার জন্যে?
সে নাজিয়া তার মতামত যা খুশি দিতে পারেন, তিনি যে কোনো মতে থাকতে পারেন, চলতে পারেন, তার অধিকার আছে। আপনি তাকে গালিগালাজ কেন করবেন? আল্লাহ বলছেন তেরো নম্বর আয়াতে যে আল্লাহর কাছে সেই মর্যাদা সম্পন্ন, সেই বেশি সম্মানের, যে বেশি আল্লাহকে ভয় করে দুনিয়াতে প্রতিটা স্টেপ চলে, যেটা ন্যায় আল্লাহ নিষেধ, আল্লাহ করতে বলেছেন, অর্থাৎ সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, সুকৃতির প্রসার, দুষ্কৃতির উৎসাদন, এর উপরে আল্লাহকে ভয় করে যে এই কাজগুলো করে, আল্লাহ তার আল্লাহর কাছে সেই মানুষটা সম্মানের। চাই সে ভিক্ষুক হোক, চাই সে খুব নিম্নমানের শ্রমিক হোক, চাই সে রাজা বাদশাহ হোক, বিচারক হন, অতি পণ্ডিত হন, অতি মূর্খ হন, ওসব কোনো কিছু আল্লাহর কাছে দামের নয়, সম্মানের নয়, মর্যাদার নয়। বরং যিনি আল্লাহকে ভয় করে মানবিক যে জীবন দর্শন আল্লাহ পাঠিয়েছেন, তার রসুল দেখিয়ে গেছেন, তার উপরে জীবন অতিবাহিত করে, সেই মানুষটা আল্লাহর কাছে সম্মানের। তাহলে আমি বলতে চাই যে এসব কোরআনের আয়াত, কোরআনের বাক্য, আল্লাহ রসুলের জীবন আদর্শের নমুনা, এইসব আলেমদের সামনে থাকার পরেও তিনি কেন তাকে উত্ত্যক্ত করেছেন? উত্ত্যক্ত করার পর তিনি যা ব্যবহার করলেন পাটকেল স্বরূপ, সেটাও দুর্ভাগ্যের। তিনি বলছেন জামাত ইসলামী বলে একটা দল রয়েছে, বাংলাদেশে আছে, আমাদের এ দেশেও রয়েছে, কিন্তু উনি জামাত ইসলাম নামে বলছেন, এই জামাত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য এবং কর্মযজ্ঞের মধ্যে নাকি রয়েছে যে অমুসলিম, উনি হিন্দুই বলেছেন, হিন্দু মেয়েদের, নারীদেরকে ধর্ষণ করতে হবে, রেপ করতে হবে, করলে নাকি পুণ্যি হয়, আর মুসলিম মেয়েদেরকে পর্দার মধ্যে রেখে অন্তঃপুরে রাখতে হবে। এটা নাকি জামাত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য এবং কর্মযজ্ঞের মধ্যে এটা রয়েছে। অতীব মিথ্যা ও চরম মিথ্যা। জামাত ইসলামী কেন, কোন ইসলামী দলের লক্ষ্য উদ্দেশ্য এবং কর্মসূচির মধ্যে এটা থাকতেই পারে না। যদি কেউ কোনো দল ইসলামের নামে এটা করেও ফেলে, তাহলে তা ইসলামী দলই নয়, কারণ আল্লাহ এই কাজগুলোকে চরম ঘৃণার কাজ বলেছেন, চরম অন্যায় বলেছেন। ফলে তাকে উত্ত্যক্ত করার কোনো অর্থ হয় না। বরং যারা ইসলামের ধারক বাহক বলে মনে করেন, আবেগতাড়িত হয়ে ইসলামের কর্ণধার সেজে পুরো ইসলামটাকে আমি রক্ষা করব যেন তেন প্রকারে, এটা কোনো মুসলিমের কাজ নয়। মুসলিম, তুমি আত্মসমর্পণ করেছ আল্লাহর কাছে, তোমার আবেগ আল্লাহর কাছে সারেন্ডার করে দিয়েছ।
তোমার চলা বলা, চিন্তা চেতনা, বক্তৃতা, লেখনী, দান, আয় করা, ব্যয় করা, সমস্ত কিছু আল্লাহর খুশির জন্য হবে। আল্লাহ বিরাগ ভাজন হবেন, নবীর দেখা আদর্শের বাইরে হবে, এমন কাজ তুমি করতে পারো না। যাই হোক, ভিডিওটা দেখে আমার যা উপলব্ধি তা আমি আপনাদের সামনে শেয়ার করলাম। ওলামাদের এই বক্তৃতার মঞ্চে বক্তব্য দেওয়ার আগে আরো অনেক বেশি ট্রেন্ড হওয়া উচিত। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝদান করুন যে বস্তুনিষ্ঠ বিষয় উপস্থাপন করা এবং ভদ্রতার সাথে কোনো কথা বলা, মানুষকে আঘাত দিয়ে কথা না বলা, এই রকম আমরা রপ্ত করি। আমরা সত্যটা মানুষের সামনে তুলে ধরবো, কিন্তু আমাদের মুখের হাসি ছুটে যাবে কেন? আমরা সত্য কথা থিওরি হিসাবে সামনে তুলে দেব, অমোঘ সত্য মেনে চলে না, এই সলিড একটা দোষ একজনের উপরে চাপানোর অধিকার আমার কোথায়? এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।